চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নয়াগোলা তাহিরপুর মহল্লার জহুরুল ইসলামের ছেলে ফরহাদ আলম জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। দুই পা থাকলেও তা ব্যবহার করতে পারেন না, হুইল চেয়ারের উপরই তার ভরসা। প্রতিবন্ধী হওয়ার কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ পাননি ফরহাদ। তবে দুই হাজার দুই সালে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার প্রশিক্ষণ নেন তিনি। পরে সেই কম্পিউটার জ্ঞানই পথ দেখায় তাকে। ইন্টারনেটের মাধ্যমে নিজেই শিখে নেন কাঠে ডিজাইন তৈরির কাজ। গড়ে তোলেন আশ্রয় ডিজিটাল উড ডিজাইন নামে একটি কারখানা। এই কারখানা থেকে বর্তমানে তার আয় মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা।
জন্মগতভাবে আমি প্রতিবন্ধী, প্রাতিষ্ঠানিক কোনো আমি শিক্ষার সুযোগ পাইনি। আমার দুলাভাইয়ের কাছে মূলত আমার এই কম্পিউটারের কাজ শেখা। তারপরে আঠারো সালে আমার এক মামা চিটাগাং থেকে মেশিন দেখে আসছিলেন আঠারো সালে। উনি আমার আব্বাকে বলার পর উনি আমার আব্বা বললো যে তুমি কি কাজ করতে পারবো? আমি বললাম যে চেষ্টা করলে হয়তো পারা যেতে পারে, যেহেতু আমি কম্পিউটারের কাজ কিছুটা জানি। মেশিনের কথাবার্তা বলার পর তখন এইভাবে কাজ শিখলাম আমি। পুরোটাই আমার আল্লাহর রহমতে অনলাইনে শেখা। আল্লাহর রহমতে এখন একটা থেকে দুইটা মেশিন হয়েছে, এখানে দুই তিনজনের কর্মসংস্থান হয়েছে আল্লাহর রহমতে আমার এতে।
শুধু তাই নয়, তার কারখানায় অন্যদেরও কাজ করার সুযোগ করে দিয়েছেন ফরহাদ। এদিকে তার এ সাফল্যে গর্বিত স্থানীয়রা।
প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তার হাতের যে কাজ এবং ডিজাইন খুবই প্রশংসনীয়। অনেক জায়গা থেকে তার এই কাজের জন্য, কাঠের ডিজাইন করার জন্য তার এখানে আসে।
আমি ফরহাদ আঙ্কেলের এই প্রতিষ্ঠানে শুরু থেকেই কাজ করছি। এছাড়া আমার সাথে আরও দুই তিনজন কাজ করে।
কারখানা যে ডিজাইনটা করা হয় অন্য কোথাও থেকে করা হয় না, এখান থেকে করে নিয়ে যায় সারা চাঁপাইনবাবগঞ্জ গোটাটাই আর কি।
মানে কম্পিউটারের মাধ্যমে যে কম্পিউটারের কাজগুলো এত নিখুঁতভাবে করে, খুব সুন্দর ফিনিশিং কাজের। আমরা এলাকাবাসী খুবই খুশি তার এমন সফলতার।
চাঁপাইনবাবগঞ্জের আনাচে কানাচে থেকে, দূর দূরান্ত থেকে এসে ধরেন যে এই কাঠের কাজটা করে, এতে যে কাজের ফিনিশিংটা খুব ভালো।
জিনিসটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। আমরা মনে করলাম যে ওনাকে মাঝে মাঝে এসে উৎসাহ দিই।
অন্যদিকে ফরহাদ আলমের মতো উদ্যোক্তাদের সার্বিক সহযোগিতায় সমাজসেবা অধিদপ্তর পাশে থাকবে বলে জানালেন এই কর্মকর্তা।
আমাদের সমাজসেবা ডিপার্টমেন্ট থেকে আমাদের প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন কাজ করা হয়ে থাকে। প্রতিবন্ধী ব্যক্তিরা যেন স্বাবলম্বী হতে পারে সেজন্য আমরা চেষ্টা করে থাকি এবং আমাদের তরফ থেকে যেগুলো সুবিধা দেওয়ার দরকার আমরা সেগুলো সুবিধা দেওয়ার চেষ্টা করব। আমরা দ্রুত তার সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার পরে আমরা তার যে আত্মবিশ্বাসী, তার যে স্বপ্ন, এটা যেন আরও বেশি সার্থক হয়ে ওঠে এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
ফরহাদের প্রবল ইচ্ছাশক্তি তাকে পৌঁছে দিয়েছে সফলতার শিখরে। সমাজের চোখে তিনি আর শুধুই একজন প্রতিবন্ধী নন, তিনি একজন সফল উদ্যোক্তা, একজন পথপ্রদর্শক।
BIJOY T V news desk.